এই যে এই যে, এই যে, এই যে, এই যে, এই যে। চালাও, এটা চালাও, হ্যাঁ এটা ধরো, এটা ধরো, এটা ধরো, দুই হাত দিয়ে ধরো।
হ্যালো বন্ধুরা, চলে এসেছি আমি রুমার একটি নতুন ব্লগ, নতুন দিন, নতুন একটি সকাল, সুন্দর একটি ব্লগ। আশা করছি তোমাদের বেশ ভালো লাগবে, আর তোমাদের যেন ভালো লাগে সেই ভালো করে করার মতো করেই কিন্তু চেষ্টাটা চালিয়ে যাচ্ছি, কিন্তু তবু হচ্ছে না। আর দেখো ফুলগুলো, এটা কিন্তু আমাদের বাড়ির ফুলও নয়, মানে বাপের বাড়ির জন্য শ্বশুর বাড়ির একটা পাশের একটা বাড়ির থেকে তুলেছি। মানে এত সুন্দর, তোমাদের সাথে শেয়ার না করে আমি আর থাকতে পারলাম না। মানে কি বলবো, ওই জায়গাটা দেখলে পরে তোমরাও একদম হতবাক হয়ে যাবে যে এত সুন্দর কালীগেন্দা ফুটলো। মানে কি বলবো, এটা তো এখানে কোনো চাষ নয়, ওদের নিজেদের ফুলই। কীরকম। শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা? সবাই ভালো আছো, সুস্থ আছো? আমরা ভালো আছি। আর আমার চ্যানেলে সবাইকে স্বাগত আর অনেক অনেক ভালোবাসা জানিয়ে ব্লগটা শুরু করে দিলাম। আর আমার দেখো স্নান হয়ে গেছে, তো পুপনকে এখন স্নান করাবো, খাওয়াবো, দেখতে থাকো। আর এই যে দেখো আমি একদম রেডি শর্ট ভিডিও বানাবো বলে আজকে আমি এই নাইটিটা পরলাম। আর তোমরা জানোই আমি নাইটি পরেই ভিডিওগুলো করছি, কেন বলো তো, পুপন দুষ্টুমি করে না, মানে এত শাড়ি পরা ঝামেলা করা এতটাও সময় নেই, তো নাইটিটা পরলে একটু তাড়াতাড়ি হয়। কুর্তিও পরা যায় কিন্তু পরি না, আমি নাইটিটাকেই বেশি পরছি। তো শর্ট বানাতে এই যে দেখো দিদি চলে যাচ্ছে, আর আমার মনটা ভীষণ খারাপ লাগছে। কেন বলো তো, আমি চেয়েছিলাম আমি যতদিন থাকবো ততদিন থাকবো, কিন্তু থাকলো না, যেতেই হলো, জোর করে চলেই গেল। যত দূর দেখা যায় তত দূর পর্যন্ত আমি ভিডিওটা করলাম, তারপরে চলে গেছে, আমারও শর্ট বানানো হয়ে গেছে। আর এই যে দেখো পুপন, ও ঘুম থেকে উঠে গেছে। তো আমারও যে শর্ট বানানো হয়ে গেল, পুপনও উঠে গেল। তারপরে সন্ধেবেলায় চলে গেলাম মেলাতে, মেলায় যাব বলে ওখান থেকে পুপনের মানে মেলা থেকে তো জুতো নেয়নি, জুতো নিয়েছিল দোকান থেকে, জুতোটা ছোটো হলো সেটাকে পাল্টালাম, তারপরে মেলায় চলে গেলাম। আর এই যে হলো মেলার রাস্তা, আর মেলা কিন্তু এই জায়গাটাতেই হতো, তারপরে মেলাটাকে আবার পিছিয়ে মানে একটু দূরে গেল। তো মেলা দেখলে পরে মাথা খারাপ হয়ে যাবে, কি বলবো, হাতে গোনা কয়েকটা দোকান আর কি, আমি গুনেছি কয়েকটা। সেটা হচ্ছে চায়ের কাপ টাপ যে কাচের দোকান, সেটা হলো দুটো, তারপরে হচ্ছে ভেলপুরির দোকান দুটো, তারপরে হচ্ছে পাপড়ি চাটের দোকান একটা। এই তো হাতে গোনা দোকান, মানে কি বেশ ভালোই লাগলো না, ছোট হলেও মেলা, বড় হলেও মেলা, কোনো জিনিসই অবহেলা করার নয়। তো এই যে আমরা এখন ঢুকে যাচ্ছি, মেলাটা কিন্তু বেশ ভালো জমলো, ছোট হলেও মেলাটা জমেছে। এটা হচ্ছে পৌষ মেলা। তো বেশ আনন্দই করলাম। পুপনের দৌড়োদৌড়ি, পুপনের ট্রাক গাড়ি লাগবে, আর ওখানে একটা ট্রাক গাড়ি আছে, তারপরও ট্রাক লাগবে, ট্রাকটা দেওয়া যাবে না বলে আমি ও এই যে হলো টিকিটের দোকান। তো আমরা কেটেছিলাম কুড়ি টাকা করে যে টিকিটটা, সেই টিকিটটা সেই টিকিটে পেয়েছিলাম একটা ঝুড়ি। তো ওই ঝুড়ি, আর এখানে কোনো টিকিট কাটিনি। তারপরে চলে আসলাম ভেলপুরি খেতে। তো ভেলপুরি ভেলপুরি খেয়ে আর কিছু খাইনি, কেন বলো তো, পুপুনের যে দুষ্টুমি, দৌড়োদৌড়ি, কান্নাকাটি, ও ট্রাক গাড়ি লাগবে। তো আর ট্রাক গাড়ি আমি ও কিনে দেবো না, কারণ ট্রাক একটা আছে, কেন ফালতু ট্রাক কিনতে যাবো। আমি একটা পুপুনের যে বই পড়ার যে সেগুলো থাকে প্লাস্টিকের, ওগুলো একটা কিনলাম পঞ্চাশ টাকা দিয়ে। আর এইখান থেকে খেলনা দেখছি। এই তো বন্ধুরা, ব্লগটা এতটুকুই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিও। বাই বাই বন্ধুরা, কালকে আবার আসছি একটা নতুন ব্লগ নিয়ে।